ভদ্রলোক অনেকক্ষণ থেকে মনে খুব কষ্ট নিয়ে আছে যে ভদ্রলোকেরা বলে কেউ রং দেয় না।
কেউ রং দেনা।
হ্যাঁ রে, এটা কি আমার জামাই নি?
দেখো চিন্তা করনি, দেখো দেখেন চিন্তা করেনি, বালা করে আদর করে করে দিছি, শুনে আমি হাসলা না, আমি আদর করে করে দিছি, বুঝছেন নি?
আহারে, কি গো তুমি কি আমার জামাই নি? হ্যাঁ, এ কেডা কেডা লাগাইবা লাগাও, আয়ো হ্যাঁ ও লাগাও লাগাও।
আমি আদর করে
আর একটু দিও না, আর একটু দিও না, একটু দিও না, দিও না,
ও বেচারা বহুত, বেচারা বহুত কষ্টে আছে।
বেচারা আদর করে করে দিছি না, এলিগে তো আদর করে করে দিছি, তাড়াতাড়ি গেছি
আমি
আপনার বেচারা টিপই দিছে না।
ঠিক হয়ে দিছি।
মহাদেব পাঠাইছে, মহাদেব,
না,
মহাদেব মহাদেব, আমার বেচারা ঠিক হয়ে দিছে। জামা জামাটা ঠিক আছে, জামাটা
মহাদেব, মহাদেব।
জামাটা
এটা কি আসলে আমার জামাই নি?
না
চিনতে পারতাছি না।
আমি আদর করে দিছি, বইতে দিছি, ভিডিওতে দিছি, নেন।
হ্যাঁ,
হ্যাঁ, একটা গান গান আছে না, ওই একটা গান গাইতে, তোমারে দেখিতে লাগে।
আরে
আমি আমি গান গাইতাছি, আমি গান গাইতাছি, মনোরঞ্জন করতাছি, তুমি যাতে সুন্দর করে দিতে পারো।
দিব না, তুমি গান গাইতে দাও।
আমার তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে
পূর্ব সুন্দরী দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে আমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
ওই দিদি ড্রেসটা উঠেছে যে
আমি আইছিলাম,
ওরে
আমি আইছিলাম সুমিতা দিরে একটু কোম্পানি দিতাম যাতে
কত হয়েছে নিজেই ভূত ভূত
হ্যাঁ হ্যাঁ,
গানটা সুন্দর করে হয়। আর এই বিডি কিন্তু দিয়ে দিছে, মানে আমার পিছে আবার বারোটা বাজাইছিল, বুঝলি?
ভূত ভূত ভূত।
আমারও মহাদেব
অপূর্ব সুন্দরী।
আহারে,
ए ए तुम्हार কিন্তু दिल छेदा हो गया, तुम्हारा दिल छेदा हो गया, हाथ ऊपर मत उठाओ।
দিল গার্ডেন গার্ডেন কর দিয়ে রে।
ও সঞ্জয়, ও সঞ্জয় দা,
হ্যাঁ, এ তোমার যে দেখা যাচ্ছে কিন্তু ভাগে দিয়া।
দেখা দা না।
হ্যাঁ, এ বেচারা দিল
আমি কইছিলাম নি, আমি এই সময় কইছিলাম তুমি যে গেছো,
ও সঞ্জয় দা,
হ্যাঁ
এবার বাসমুরার বাসমুরার পিছনে গেছিল।
সঞ্জয় দা
বেচারি রে, আর কত দিতা?
আর তো দিত, একবার দিছে বললাম আবার
যাবো গা বলে।
হ্যাঁ, না না, কোনো মানে আছিল আমার জামাই সাজাইছে, সাজাইছে, আমার জামাই কোনো মানে আছিল?
দে। দেখেন সেম সেম কালার যদি দুজনে না দেই, সেম সেম কালার দুজনে না দিলে এটা কেমন দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ
এই রংটা একটু অভাব আছিল
বেমানান লাগে,
ও
তোমার।
হ্যাঁ,
বেমানান লাগে।
সঞ্জয় দা
এটা তারা
অন করো।
ওসি ও পুরা নীল নীল হয়ে গেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ, মানাইছে মানাইছে, হ্যাঁ মানে কিতা লাগতাছে।
বানাইছে
শিব পার্বতী, শিব পার্বতী। ও তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, যদি মনে পড়ে আইসো বন্ধু আমার ভাঙা বাড়ি রে।
আমার বাড়ি।
ভাঙ্গা বাড়ি না, আমার ভাঙ্গা।
इधर दिल भर गया।
ये हमारा इज्जत ना সরায়।
আমি কইছিলাম, আমি কইছিলাম তোমারে, আমি কইছিলাম তুমি যে সময় গেছিলে গা, এবার বাসমুরার পিছনে গেছিল।
ढाका इज्जत का सवाल है।
এটা খেলতে খেলতে হইবই, রং খেলা খেলছি।
খেল উমা মামা চেহারাটা দেও না কি দিছে উমা, হ্যাঁ
रामपाल रामपाल रामपाल।
অখন যদি গিয়ে অখন যদি গিয়ে দাঁড়ায় বয়স বুটটুট ছাড়া একটু কিছু ভাবতো না।
অবস্থাটা দেও।